নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে আলোচনা করব, এই মুহূর্তে বারংবার বিজেপি নেতাদের মুখে কিন্তু আমরা শুনেছি যে দাবি পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, কিন্তু RSS কি বলছে? RSS সেই নিয়ে কিন্তু তাদের অবস্থান স্পষ্ট করেছে এবং সেই অবস্থান কিন্তু বেশ খানিকটা অন্যরকম বিজেপির থেকে। বিজেপির যেসব নেতারা বলছেন যে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, সেটা কিন্তু RSS বলছে না। তাহলে RSS কি বলছে সেই সমস্ত খবর জানাবো আপনাদের, কিন্তু তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন। TALK TO BANGLA আজ সেই খবরে ইদানিং কিন্তু আমরা জানি যে গত 9 আগস্টের পর থেকে যে ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে, একজন ডাক্তারবাবু on duty RG Kar medical college and hospital, কলকাতার অন্যতম বর্ধিষ্ণু হসপিটাল, সেখানে অন ডিউটি তিনি মারা যান, তাকে খুন করা হয় এমন অভিযোগ কিন্তু ওঠে। রীতিমতো নির্যাতন করে কিন্তু সেই ডাক্তারবাবুকে মারা হয় এবং সেই মহিলা যে ছাত্রী তিনি ছিলেন একাধারে, অন্য দিকে কিন্তু তিনি ডাক্তার হিসেবেও কাজ করছিলেন RG Kar মেডিকেল কলেজ হসপিটালে। তারপর তার যে বিচারের দাবি সেটা নিয়ে কিন্তু প্রথমে কলকাতা পুলিশ 4 দিন তদন্ত চালায়, তারপর কিন্তু সেই কেস চলে যায় সিবিআই এর হাতে কলকাতা হাইকোর্টের নির্দেশে। তার মধ্যেই মহিলারা রাত দখল করে, সারা পশ্চিমবঙ্গ কিন্তু সারা ভারতবর্ষ সেই রাত দখল কর্মসূচিতে কিন্তু তারা পার্টিসিপেট করে। তারপর থেকে আমরা দেখেছি একাধিক বিক্ষোভ মিছিল সিনেপাড়া থেকে টলিউড কিংবা আর্টিস্টরা অর্থাৎ গায়করা কিন্তু নেমেছেন পথে, কখনো স্কুল ছাত্রছাত্রীরা নেমেছেন, কখনো কলেজ ছাত্রছাত্রীরা নেমেছেন, বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন স্কুল থেকে কলকাতা রাজপথ মুখর করে কিন্তু ছাত্রছাত্রীরা নেমেছেন। এরই মাঝে কিন্তু আমরা দেখলাম ছাত্র সমাজের যে মিছিল, নতুনভাবে গজিয়ে ওঠা ছাত্র সমাজ, তিনজন ছাত্র সেটা তৈরি করলেন এবং 27শে আগস্ট কিন্তু তারা কর্মসূচি রাখলেন, নবান্ন অভিযান করবেন তারা, সেখানেও পুলিশের সঙ্গে ধুমধুমার। তারপর 28শে আগস্ট মুখ্যমন্ত্রী স্বয়ং বললেন বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। তারপর কিন্তু আমরা দেখলাম বিজেপির সেই দিনকেই বাংলা বন্ধ ডাকলো বিজেপি এবং তারপর একাধিক ঘটনা এবং কর্মসূচি। তারপর সবচেয়ে বড় ঘটনা যেটা ঘটলো RG Kar মেডিকেল কলেজ এবং হসপিটালের তৎকালীন অধ্যক্ষ অর্থাৎ 9 আগস্ট যিনি অধ্যক্ষ ছিলেন তিনি কিন্তু সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল এবং সে জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হলো গত 2রা সেপ্টেম্বর। সবচেয়ে বড় খবর এখনো পর্যন্ত কিন্তু এটাই এবং সবচেয়ে বড় গ্রেপ্তারিও এটাই RG Kar ঘটনা সংক্রান্ত। কিন্তু যদিও তাকে আর্থিক দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করেছে সিবিআই, কিন্তু তথাপি কিন্তু এই ঘটনায় সবচেয়ে বৃহৎ ঘটনা। তারপর আমরা দেখলাম জুনিয়র ডাক্তার তারা কিন্তু পুলিশের যে কমিশনার অফ পুলিশ তার পদত্যাগের দাবিতে গতকাল তারই হাতে গিয়ে স্বয়ং একটা তাদের ডেপুটেশন তারা জমা দিয়ে আসলেন, তার পদত্যাগ করতে হবে এই ঘটনায়, এই যে গাফিলতি দেখা গিয়েছে পুলিশের তরফে সেই ডেপুটেশন জমা দিয়ে আসলেন এবং সেই নিয়েও কিন্তু বেশ খানিকটা ধুমধুমার। এরই মাঝে কিন্তু আমরা শুনেছি বিজেপির যে ধর্ণা মঞ্চ কিংবা বিজেপির যে অবস্থান বিক্ষোভ, তার মাঝেই কিন্তু আমরা শুনেছি একাধিকবার তারা চেয়েছেন, বিজেপির একাধিক নেতৃত্ব কিন্তু চেয়েছেন কোথাও গিয়ে এই সরকারকে ফেলে দিয়ে যাতে রাষ্ট্রপতি শাসন জারি করা যায় পশ্চিমবঙ্গে এই অবস্থায়, সেই জায়গাটাকে নির্দিষ্ট করতে কিন্তু সে জায়গায় কিন্তু RSS এর বেশ খানিকটা অবস্থান আলাদা বলেই কিন্তু আমরা খবর পাচ্ছি। তার কারণ কিন্তু এই মুহূর্তে RSS এর যে মোহন ভাগবত, তিনি কিন্তু সংঘ প্রধান, অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার যে প্রধান মোহন ভাগবত, মূলত এই বিজেপির কিন্তু পরিচালন ক্ষমতা কোথাও গিয়ে একটা RSS এর হাতে পুঞ্জীভূত আছে, সেটা কিন্তু অবশ্যই বেশ খানিকটা রাজনৈতিক মহলে চর্চিত একটা বিষয়। এবং সেখান থেকেই কিন্তু মোহন ভাগবত সরাসরি কোথাও জানিয়ে দিচ্ছেন যে কোথাও পশ্চিমবঙ্গে একটা সমস্যা তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গে একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সেটা অবশ্যই খারাপ, কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা সরকারের ওপর আস্থা রাখছেন, কারণ সরকার কিন্তু মানুষ চুজ করেছে গণতান্ত্রিক পদ্ধতিতে, এবং সেই গণতান্ত্রিক পদ্ধতিতে যে প্রতিষ্ঠিত সরকার তাকে ফেলে দিয়ে যদি রাষ্ট্রপতি শাসন জারি করার কথা তারা ভাবে, তাহলে কিন্তু সেটা মানুষের কাছে ভুল বার্তা পৌঁছবে, ভুল ইঙ্গিত পৌঁছবে। তাই কিন্তু RSS এর পক্ষ থেকে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে তারা কিন্তু এই পদ্ধতিতে সরকার ফেলতে চাইছেন না পশ্চিমবঙ্গে। এবং সেখান থেকেই কিন্তু রাজনীতির পারদ বেশ খানিকটা উঁচুতে উঠেছে। তার কারণ কিন্তু বারংবার যেখানে বঙ্গ বিজেপি এবং বঙ্গ তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা বেশ খানিকটা দূরত্ব তৈরি হয়, এবং গতকালও আমরা দেখেছি বিধানসভার অভ্যন্তরে বিরোধী দলনেতা এবং মুখ্যমন্ত্রীর মধ্যে একটা বচসা তৈরি হয়েছিল ধর্ষণ বিরোধী বিলকে পাশ করানোর ক্ষেত্রে। সেইখানে কিন্তু RSS এর অবস্থান বেশ খানিকটা অন্যরকম, বিজেপি বঙ্গ বিজেপির যে অবস্থান সেখান থেকে ঠিক সেই জায়গা থেকে কিন্তু রাজনৈতিক মহলের যেটা পর্যবেক্ষণ সেটা কিন্তু কোথাও গিয়ে RSS এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস সরকার কিংবা গণতান্ত্রিক পদ্ধতিতে তৈরি হওয়া সরকারের ওপরেই আস্থা রাখতে চাইছে, অর্থাৎ মানুষের ওপর তারা যে আস্থাশীল, মানুষই এই সরকারকে কোথাও পরিবর্তন করবে তাদের যদি প্রয়োজন মনে হয়, সেটা কিন্তু অনেক গুরুতর একটা সিদ্ধান্ত বলেই মনে করছে রাজনৈতিক মহলে এই মুহূর্তে। এবং RSS যেহেতু একটা ঘরানা মেনে চলে, একটা তাদের আদর্শ মেনে চলে, একটা নীতি মেনে চলে, এবং সে জায়গা থেকে কিন্তু মানুষের ওপর আস্থা হারানো কোনো মতেই তারা চাইছে না, তাতে কিন্তু মানুষকে ভুল বার্তা দেওয়া হবে এমনই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। রাজনৈতিক মহলের যেটা বিশ্লেষণ সেটা কিন্তু এই মুহূর্তে অবশ্যই গুরুত্বপূর্ণ, যে এই মুহূর্তে যদি তৃণমূল কংগ্রেস সরকারকে ফেলে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারিও করা হয়, তারপরেও কিন্তু পরবর্তীতে যখন গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে আবারও কিন্তু তৃণমূল সরকারই জয়ী হবে, তাহলে কোনো লাভই কিন্তু আদতে হবে না। সে জায়গা থেকে পশ্চিমবঙ্গের বর্তমান যা সোশিও পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড এবং সোশিও পলিটিক্যাল বেসিস, সেই জায়গা থেকে কিন্তু ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেস অবশ্যই অনেকটা এগিয়ে এবং রীতিমতন গত যে লোকসভা নির্বাচন হয়ে গেল সেখানেও কিন্তু 42টির মধ্যে 29টি সিট পেয়েছে তৃণমূল কংগ্রেসের এমপিরা এবং সেই জায়গা থেকে পরবর্তী যে 10ই জুলাই উপনির্বাচন হয়ে গেল সেখানেও চারটি চারটি তৃণমূল কংগ্রেস দখল করেছে। সুতরাং সেই পরিস্থিতিতে, সেই রাজনৈতিক বাতাবরণে কখনোই কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করা যে ঠিক হবে না কিংবা বিজেপিকে সেটা কোনোভাবেই অ্যাডভান্টেজ দেবে না, সেই বার্তা কিন্তু কোথাও গিয়ে RSS নেতা এবং RSS প্রধান মোহন ভাগবতের গলাতে এবং অন্যান্য যে RSS নেতারা আছেন তাদের গলাতেও স্পষ্ট। আমরা অবশ্যই নজর রাখবো এই সংক্রান্ত বিজেপির নেতাদের কি বক্তব্য এবং তারা এর পরেও RSS এর বলে দেওয়ার পরেও, RSS এর অবস্থান স্পষ্ট করার পরেও তারা আর পরবর্তীতে এই রাজনৈতিকভাবে এই সরকারকে ফেলে দেওয়া এবং অবশ্যই রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি আবারও তোলে কিনা, সে সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে SUBSCRIBE করুন। ধন্যবাদ।